আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো আমরা আবার আজকে ছোট একটা ব্লগে চলে আসলাম। তো এখানে দেখতে পারতেছেন যে কিছু হাঁড়ি পাতিল রাখা আছে। আসলে আমার অনেক ঠান্ডা লাগছে, এই জন্য কণ্ঠটা একটু মোটা মোটা মনে হচ্ছে। তো এখানে হচ্ছে যে হাঁড়ি পাতিলগুলো রাখা হয়েছে সেগুলো হচ্ছে রান্না করার জন্য টুকিটাকি মানে আমি কেটে রেখে দিছি। যেমন যে এই পাশেরটা হচ্ছে মিষ্টি কুমড়া, এটা হচ্ছে পেঁয়াজ মরিচ, তো ডিম, তেল, ভাত, ভাতের জন্য চাল তো রেখে দেওয়া হয়েছে রান্না করার জন্য। কিন্তু দেখা যাচ্ছে যে বাসায় রান্না করতে যাব, যে দেখি গিয়ে গ্যাস নাই। তো এভাবে করে আর কতদিন থাকবো, না খেয়ে থাকবো জানি না, কষ্টে চলতেছি, এই হচ্ছে অবস্থা। বাসায় দেখা যাচ্ছে যে গ্যাসের সমস্যা অনেক, তো গ্যাস থাকে না। এই তারপরে বাসায় কিছু মানুষের ব্যবহার ভালো না, রাত একটার দিকে বারোটার দিকে এসেও গায়ে পড়ে ঝগড়া করে। তো এটা হচ্ছে সত্যি কথা যেটা আপনাদের সাথে আমি বলতেছি। তো দেখতে পারতেছেন সব কাজ করছে, আজকে অনেক কাজ করা হয়েছে। দেখা যাচ্ছে যে কাপড় ধুইছি, অনেকগুলো কাপড় ধুইছি। গ্রাম থেকে আসার পর অনেক কাপড় ছিল যেগুলো না ধোয়া, সেগুলো ধুইছি, তারপর এগুলো কুটলাম। আর আমার শরীরের অবস্থা বেশি একটা ভালো না। দেখা যায়
হুম
প্লেন, দেখা যায়,
দূরে দেখা যায়,
দেখা যায়,
হুম, দূরে দেখা যায়,
কি দেখা যায়?
দূরে।
দূরে দেখা যাচ্ছে।
হুম
তো প্লেন ভাল লাগে?
হুম ট্রেনে উঠতে চাই, প্লেনে উঠতে চাই,
হুম, উঠতে চাও? আর কিসে উঠতে চাও?
আর হলে গাড়িতে উঠতে চাই, প্লেনের গাড়িতে, আর হলো প্লেন চালাইতে চাই।
ঠিক আছে।
মা,
আল্লাহ যেন তোমার মনের ইচ্ছা পূরণ করে দেয়, আমিন বলো।
আমি আমি
কুটি কুটি বাবু। হুম, বলো, কিছু বলতে চাচ্ছ?
হুম আচ্ছা।
দেখতে পারছো?
হুম।
ভালো লাগতেছে।
হুম।
এই বাসায় হইতেছে এরকমই বন্দি থাকতে হয়, কারণ এক ধরনের একটা আশঙ্কা আছে যে হয় যে ঝগড়া করবে, গায়ে পড়ে ঝগড়া করবে, বাধ্য হয়ে আমরা বন্দিই থাকি। কারোর সাথে আকারণ অকারণে কোনো ধরনের গ্যাঞ্জামের ভিতর আমরা আসলে পড়তে চাই না। অনেকে হয়তো ভাববে যে আমি কথাগুলো কি সত্যি বলতেছি নাকি মিথ্যা বলতেছি, কিন্তু আমার প্রত্যেকটা কথা কিন্তু সত্যি, আর এটা যথাযথ প্রমাণ আমার কাছে আছে। এখন এভাবেই চলতে হচ্ছে, কারণ আমার স্বামীর ওরকম ইনকাম নাই, রোজগার নাই, তো তার বাবা মার বাসায় থাকতে হচ্ছে।
দেয়।
তারা অবশ্য চায় না যে আমরা এখানে থাকি, আর মানুষের সামনে একটা বলে আর নিজেরা একটা বুঝে, আর ওইভাবে চলে। তো সবাই কমেন্ট করে জানাবেন তো আজকের দিনটা আপনাদের কেমন গেছে। আজকের দিনটা আমার অনেক কষ্ট হয়েছে, কারণ সকালবেলা আমি সেমাই রান্না করছিলাম, তখন অত কথা বলতে পারি নাই বা কিছু বলতে পারি নাই, কারণ দেখা যাচ্ছে যে এই বাসায় আমি যাই বলি সব কিছুই তারা অন্যরকমভাবে নেগেটিভভাবে ধরবে। আমার ভালোটাও নেগেটিভভাবে ধরে, খারাপটাও নেগেটিভভাবে ধরে, সব কিছুই নেগেটিভ, এই আর কি। তো আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন। তো একটা ছোটো ব্লগ ছিল, তো বাসায় থাকি ওরকম কিছু না, ঘরের ভিতরে ওরকম কিছুই নাই দেখানোর মতো বা আমাকে দেখানোর মতো কিছুই নাই। তো এটাই হইতেছে মানে নিজের মনের কিছু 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 কথা আর কি বলা। তো যে যেখানে থাকবেন ভালো থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।